পুলিশের নাকা তল্লাশিতে গাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণে নেশার দ্রব্য, লক্ষাধিক নগদ টাকা। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে গাড়িটি থেকে বিপুল নেশার সামগ্রী ও নগদ টাকা উদ্ধার হয়েছে সেই গাড়িটি একটি ডাক্তারের। অন্তত গাড়িতে লাগানো স্টিকার থেকে সেটাই প্রমাণিত হয়। ঘটনায় এক মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হওয়া নেশার সামগ্রীর আনুমানিক বাজার মূল্য প্রায় চোদ্দ লক্ষ টাকা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে ধৃত মহিলা ওড়িশার বাসিন্দা। বাকি তিনজনের মধ্যে দুজন দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এবং কুলতলির বাসিন্দা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানা এলাকার কুড়ালি মোড়ে। জানা গিয়েছে ওই ওই এলাকায় পুলিশ তল্লাশি চালাচ্ছিল। সেই সময় ডাক্তারের লোগো লাগানো একটি গাড়িকে থামিয়ে তল্লাশি শুরু করে পুলিশ। আর এরপরই ওই গাড়ি থেকে যা উদ্ধার হলো তা দেখে কার্যত চোখ কপালে ওঠে পুলিশের। প্রায় একশো কুড়ি কেজি নেশার সামগ্রী উদ্ধার হয় গাড়ি থেকে, যার আনুমানিক বাজার দর প্রায় চোদ্দ লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ওই গাড়ি থেকেই উদ্ধার হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। ঘটনার তদন্তে নেমে ওড়িশার বাসিন্দা বাসন্তী সেনাপতি সহ গাড়ির চালক দেবনাথ নস্করকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও ক্যানিংয়ের বাসিন্দা সৌভিক বৈদ্য এবং কুলতলির বাসিন্দা কার্তিক নস্করকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে একুশ সি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। ধৃতদের বারুইপুর আদালতে পেশ করা হবে। আদালতে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ। বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস জানান, গাড়িটি বালেশ্বর থেকে আসছিল, ক্যানিংয়ের দিকে যাওয়ার কথা ছিল। গাড়িটি কার তা খতিয়ে দেখছে পুলিশ। নেশার সামগ্রী কোথায় কোন উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান তিনি। আমরা শুনবো এসডিপিও বারুইপুর অতীশ বিশ্বাস, তিনি কি বলছেন।
রাত্রেবেলা আমাদের প্রতিদিনের মতো বারুইপুরের কুড়ালি বাজার বলে একটা জায়গা আছে, যেখানে বারুইপুর থানার টিম নাকা চেকিং করছিল। নাকা চেকিং করার সময় একটা গাড়িকে তারা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাকে সাসপিশিয়াস কন্ডিশনে যখন গাড়িতে যারা ছিল তাদের সাথে কথা বলে, তো আমাদের ওখানে কিছু মানে তাদেরকে সম্বন্ধে সাসপেক্ট হয়। তো তাদের গাড়িতে কি আছে সেটা যখন জিজ্ঞেস করা হয়, তারা সেটাতে সদুত্তর কিছু দিচ্ছিল না বা কিছু লোকাবার চেষ্টা করছিল। দেয়ার আফটার তারা গাড়িটাকে সার্চ করবার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা আছে সেগুলোর জন্য ওদেরকে বলে, কিন্তু ওরা সেটাতে রেজিস্ট করে। রেজিস্ট করার সাথে সাথে আমাদের যারা টিম আছে তারা কনসার্ন আমাদের বারুইপুর থানার আইসি সাহেবকে জানান। আইসি সাহেব জানার পরে ওখানে তারপর আইসি সাহেব টোটাল টিম নিয়ে যায়। এই ব্যাপারে আমাদের ডিস্ট্রিক্টে যে এসওজি টিম আছে এবং আমাদের বারুইপুর থানায় যে পিসি পার্টি আছে তারা অ্যাক্টিভ রোল নেয়। তারা ওখানে পৌঁছায়, ওরাকে দেখে ওখানে চারজন লোক ছিলেন, ইনক্লুডিং ওয়ান লেডি, যাদের ডিটেলস আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। পরে টোটাল প্রসিডিওরটাকে ফলো আপ করার জন্য আমরা ওখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও নিয়ে যাই এবং তার প্রেজেন্সে যে এসওপিগুলো ফলো করে আমরা যেটা বুঝতে পারি যে ওখান থেকে একটা হিউজ কোয়ান্টিটির নার্কোটিক সাবস্টেন্স আমরা ওখান থেকে ইয়ে করি, সাসপেক্টেড ওটা গাঁজা আছে, এটার quantity around one hundred twenty kgs, এটা ওদের কাছ থেকে সিজার করা হয়। এছাড়া ওদের কাছ থেকে around one eighty eight lakh one point eight lakh মানে এক লাখ অষ্টআশি হাজার টাকা তাদের কাছ থেকে সিজ করা হচ্ছে এবং অন্যান্য আর্টিকেল আছে। আমরা একটা বারুইপুর থানার কেস স্টার্ট করেছি এনডিপিএস অ্যাক্টে, এদেরকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এবং প্রয়োজনীয় যে প্রসেস আছে সেগুলোকে কমপ্লিট করব।
এরা কোথায়, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
দেখুন, এটা আমরা তদন্তের ব্যাপার আছে, ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছি। প্রিলিমিনারি গাড়িটা ক্যানিং সাইডে যাচ্ছিল, ওখানকারই কোনো লোক বা যাদেরকে আমরা ধরেছি এরাই ওটাকে নিয়ে কিছু একটা করবার প্ল্যানে ছিল, যেটা তদন্তের সময় পরবর্তীকালে জানা যাবে।
এরা কি এরা কি কেরিয়ার বেসিক্যালি?
সেটা তদন্তের পরে জিজ্ঞাসাবাদ করলে ডিটেলসে বলা যাবে, এখনই এটা বলা যাবে না।
মহিলা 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 ছিল কেন?
প্রিভিয়াস রেকর্ড রয়েছে,
মানে কোনো ফ্যামিলি সাজিয়ে এরকম কিছু একটা?
না, সেরকম কিছু আমরা পাইনি। উনিও এটার পার্ট অ্যান্ড পার্সেল আছে। ডিটেলসটা আমরা যখন আরও ডিটেলে ইন্টারোগেট করবো ওনাদেরকে তখনই বুঝতে পারবো। সবে এটা আমরা ইনিশিয়াল স্টেজ আছে, এখনই এগুলো কমেন্ট করা যাবে।
এটা কি উড়িষ্যা থেকে বা কোথাও থেকে কিছু?
এনাদের মধ্যে যিনি যারা লেডি যিনি আছেন ওনার বাড়ি উড়িষ্যা, তো তো আমরা ধারণা করছি যে মালটা উড়িষ্যা থেকে আসছিল এবং আমাদের বারুইপুর থানার এরিয়া ক্রস করে ক্যানিং সাইডে কোথাও একটা যাচ্ছিলো বলে। ডিটেলসটা আমরা তারপর ওনাদের যখন ইন্টারোগেট করবো সেটাতে জানতে পারবো।
প্রিভিয়াস রেকর্ড যারা গ্রেপ্তার হয়েছে তাদের কোনো?
সেটা আমরা খুঁজে দেখছি, এখনও ডিটেলসটা দেওয়া যাবে
এরা কি অন্য কারবারও করতো?
না। আমি আপনাদের আগেই বললাম যে খুব আর্লি স্টেজ আছে, কালকে অনেকটা লেট আওয়ার্সে ওদেরকে মানে ডিটেলস কাজ কমপ্লিট করা হয়েছে, ইন্টারোগেশন এখনও পুরো কমপ্লিট হয়নি। যতটুকু হয়েছে তাতে আমরা জানতে পেরেছি এরা প্রিভিয়াসলি এরকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত ছিল বা এইটা ওদের লাইফস্টাইলের একটা পার্ট আছে।
এটা কত টাকার গাঁজা বলে মনে হচ্ছে?
এটা ডিটেলসটা আমি এখনই বলতে পারবো না, আমি আপনাকে কোয়ান্টিটিটা বলতে পারি, একটা একশো কুড়ি কেজি মতো আছে। তো সেটা যারা মার্কেট ভ্যালু আছে, আমাদের এক্সপার্ট আছে, তারা বলবেন।
ওদের কি পুলিশ হেফাজতে নেবেন?
হ্যাঁ, আমরা ওদের মধ্যে যাদের প্রয়োজন আছে তাদেরকেই নেবো, সবাইকে নেওয়ার দরকার পড়বে না।
আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহার একটি প্রতিবেদন দেখব।
গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার পুলিশ বারুইপুর ক্যানিং রোডের কুড়ালি মোড়ের কাছে নাকা তল্লাশির সময় একটি গাঁজা বোঝাই প্রাইভেট গাড়ি আটক করে। গাড়িতে কার্যত ডাক্তারের স্টিকার লাগানো ছিল আর সেই গাড়ি করেই পাঠানো হচ্ছিল গাঁজা। খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ সেই গাড়িটিকে আটকায় এবং গাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে প্রায় একশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক চোদ্দ লক্ষ টাকা। অন্যদিকে নগদ প্রায় এক লক্ষ অষ্টআশি হাজার টাকা উদ্ধার হয় গাড়িটি থেকে। এই ঘটনায় এক মহিলা সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। ধৃতদেরকে শনিবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এসডিপিও বারুইপুর অতীশ বিশ্বাস জানিয়েছেন যে এই গাড়িটি মূলত উড়িষ্যার বালেশ্বর থেকে আসছিল। গাড়িটি ক্যানিংয়ের দিকে আসছিল, তবে সঠিক কোথায় গাড়িটি যাচ্ছিল সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি এই গাঁজা পাচার চক্রের সাথে আরও কে বা কারা যুক্ত রয়েছে সেদিকেও খোঁজ খবর শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। তবে রাতের অন্ধকারে ডাক্তার স্টিকার লাগানো একটি গাড়ি নিয়ে এভাবে নিষিদ্ধ মাদক পাচার করার যে অপরাধ, তা কার্যত সকলকে চমকে দিয়েছে। আর এই ঘটনায় রাতের অন্ধকারে পুলিশি তৎপরতা আরও বাড়ানোর উদ্যোগ নিয়েছে বারুইপুর থানার পুলিশ সহ বারুইপুর জেলা পুলিশ। রাতের অন্ধকারে এভাবেই বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের নিষিদ্ধ মাদক পাচার হয় বলে অভিযোগ দীর্ঘদিনেরই ছিল। আর সেই অভিযোগ পাওয়া মাত্রই কার্যত বারুইপুর থানার পুলিশ নাকা তল্লাশি শুরু করে।
শুক্রবার রাতে। আর আজ তখনই কার্যত ধরা পড়ে যায় এই গাড়িটি। গাড়ির মধ্যে থেকে উদ্ধার হয় একশো কুড়ি কেজি গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক চোদ্দ লক্ষ টাকা। অন্যদিকে নগদ প্রায় দু লক্ষ টাকা, অর্থাৎ এক লক্ষ অষ্টআশি হাজার টাকা উদ্ধার হয় গাড়িটি থেকে। এই গাড়ি থেকে মোট চারজনকে গ্রেপ্তার করে পুলিশ, যার মধ্যে একজন মহিলা রয়েছে। ওই মহিলার বাড়ি বাসন্তী সেনাপতি নামে ওই মহিলার বাড়ি উড়িষ্যাতে, তেমনটাই প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে। অন্যদিকে এই গাড়িতে যে আরও তিনজন ছিল, গাড়ির চালক এবং আরও দুজন, তাদের মধ্যে একজনের বাড়ি ক্যানিংয়ে, একজনের বাড়ি কুলতলিতে, এমনটাই পুলিশ জানিয়েছে। তবে গাড়িটি কার সে বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তার কারণ গাড়ির যে রেজিস্ট্রেশন আছে সেই রেজিস্ট্রেশন নাম্বার খতিয়ে দেখে গাড়ির মালিকের খোঁজ শুরু করেছে পুলিশ। এবং এই গাড়িটি কী কাজে আদতে ব্যবহার করা হতো, এই এই গাড়িতে করে আগে কোনো রকম এই ধরনের ক্রাইম করা হয়েছে কিনা সেই সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস জানান, গাড়িটি বালেশ্বর থেকে আসছিল, ক্যানিংয়ের দিকে যাওয়ার কথা ছিল। গাড়িটি কার তা খতিয়ে দেখছে পুলিশ। নেশার সামগ্রী কোথায় কোন উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান তিনি। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।